আসসালামু আলাইকুম, আমি ডক্টর ওরাকাতুল জান্নাত আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেটেরই একটা চমৎকার সুন্দর জায়গা এবং এই জায়গাটির নাম হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যান। আমরা আজকে এসেছি এই জায়গাটি ঘুরে দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরুতেই বলে রাখি, এখানে ঢোকার জন্য একটা এন্ট্রান্স ফি দিতে হয়, সেটা হচ্ছে মাত্র তেইশ টাকা। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে আসলে আপনি এই শান্ত পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পারবেন, যেটা আপনার কানের জন্য অনেক আরামদায়ক হবে। সেটা হতে পারে পাখির আওয়াজ, কীটপতঙ্গের আওয়াজ অথবা বাতাসে পাতা নড়ার শব্দ। একদম গভীর জঙ্গলে গেলে যেরকম ফিলটা হয়, সেই ফিলটা আপনি এখানে পাবেন। খাদিমনগর জাতীয় উদ্যান সিলেট শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে খাদিমনগর ইউনিয়নে অবস্থিত। গহীন এ অরণ্য চারিদিকে সবুজ দিয়ে ঢাকা, ছোট বড় টিলা নিয়ে এর অবস্থান এবং এর চারপাশে রয়েছে ছয়টি চমৎকার চা বাগান। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত এই উদ্যানটির আয়তন হচ্ছে প্রায় আঠারোশো নব্বই একর এবং এই উদ্যানে রয়েছে বিভিন্ন ধরনের বাঁশ, বেত, উদ্ভিদ এবং এটি হচ্ছে বিভিন্ন ধরনের বিরল পশু পাখির আবাসস্থল। আমরা এখন জঙ্গলের গভীরে প্রবেশ করতে যাচ্ছি, আর এ কারণে রাস্তার ধার থেকে একটি সরু রুগ্ন লাঠি নিয়েছি। বিভিন্ন প্রজাতির বন্য পশু পাখি এখানে আছে, সেই সাথে অনেক ধরনের সাপও আছে। যদি সাপ সামনে চলে আসে, সাপকে যাতে হুস হাস সরো রাস্তা দাও এটা বলা যায়, এজন্যই লাঠিটা হাতে নিয়েছি। চলুন। বন বিভাগের তথ্য অনুযায়ী এখানে রয়েছে দুইশো সতেরো জাতির উদ্ভিদ এবং তিরাশি প্রজাতির পশু পাখি। উদ্ভিদের মধ্যে রয়েছে সেগুন, গর্জন, গামারি, চাপালি, শিমুল, চন্দন, জারুল, আম, জাম। যেটা বলছিলাম, দুইশো সতেরো প্রজাতির উদ্ভিদের পাশাপাশি এখানে তিরাশি ধরনের পশু পাখি পাওয়া যায়। পাখিদের মধ্যে রয়েছে ময়না, টিয়া, কাঠঠোকরা, মাছরাঙা, চিল, ঘুঘু ইত্যাদি। স্তন্যপায়ীর মধ্যে রয়েছে বানর, হনুমান, শিয়াল, বনবিড়াল, বেজি, কাঠবিড়াল, খরগোশ, মেছোবাঘ। এই জায়গাটি সাপেরও নিরাপদ আশ্রয়স্থল। সিলেট শহরে বা সিলেটের আশেপাশে যত ধরনের সাপ উদ্ধার করা হয় তাদেরকে এখানেই বেশিরভাগ সময় অবমুক্ত করা হয়। সাপের মধ্যে রয়েছে অজগর, দাঁড়াইশ, উলুপড়া, চন্দ্রবুড়া সহ নানা বিষধর সাপ।
খাদিমনগর জাতীয় উদ্যানটি দুই হাজার সতেরো সাল থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় একটি নির্দিষ্ট টিকিট ফির বিনিময়ে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে। আপনি যদি জঙ্গলপ্রেমী হয়ে থাকেন, এখানকার ট্রেল আপনাকে অনেক আনন্দ দিবে। এখানে পঁয়তাল্লিশ মিনিটের একটি ট্রেল আছে এবং দুই ঘন্টার একটি ট্রেল আছে, এবং এই ট্রেলে হাঁটার পথে আপনি এখানকার জীববৈচিত্র্য ভালোভাবে দেখতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে tree top activity, zip lining. কেউ যদি রাতে থাকতে চায় সেখানে তাঁবু বাসেরও এখানে ব্যবস্থা আছে। যেটা বলছিলাম, এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, যেটার মধ্যে একটি হচ্ছে ট্রি টপ অ্যাক্টিভিটি, বাট আপাতত রেস্টোরেশন কাজের জন্য বন্ধ আছে, যার কারণে আমরা এই ট্রি টপ অ্যাক্টিভিটিটা করতে পারছি না। কিন্তু আমরা এখন জিপ লাইনিং এ যাব। জিপ লাইনিং এর সাথে সাথে আমাদের আজকের Khadim জাতীয় উদ্যানের ট্রিপটি এখানেই শেষ হলো। আপনারা যদি ঈদের বন্ধে সিলেট আসেন তাইলে সবাইকে এই জায়গাটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না প্রকৃতির কাছে এসে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে make sure to give like, share the video, আর আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে নেবেন। যেখানেই যান যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন, নিজেদের দেশকে সুন্দর এবং সুস্থ রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।